গত একটি দুঃশাসক আমার প্রিয় নেতা, আঠারো কোটি মানুষের প্রিয় নেতা তারেক রহমানকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। বহুবার বহু মুনাফেক, বহু বাটপার, বহু নিমক হারাম বিএনপিকে ধ্বংস করতে চেয়েছে, পারে নাই। রাখে আল্লাহ মারে কে? বিএনপি মানুষের ভালোবাসার দল, বিএনপি মানুষের অন্তরের অন্তঃস্থলের দল, বিএনপি সৎ মানুষের দল। এখনো একেবারে সবাই চলে গেছে তা নয়, এখনো কিছু মুনাফেক, কিছু গিরিঙ্গিবাজ এখনো আছে। অনেকে বলে ভিতরেও আছে, কিচ্ছু করতে পারবে না। আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, ইনশাল্লাহ বিএনপির কিছুই করতে পারবে না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমি ভাই গিরিঙ্গি ফিরিঙ্গি বুঝি না, আমি নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারি আমি বিএনপির কোষ্ঠী পাথরে ঘষা পরীক্ষিত নেতা। আমি ভেসে আসি নাই, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো লোক না। আমি যেখানে এসেছি এখানেই আমি মৃত্যুবরণ করতে চাই। যেই কয়দিন বেঁচে থাকবো এই কুমিল্লার মানুষের কল্যাণে আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। দোষ আমার একটাই, আমি অনৈতিকভাবে অর্থ উপার্জনের পিছনে ঘুরি না। এটা যদি আমার দোষ হয়, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের কাছে আজকে আমার বক্তব্যের পরে নিলাম হবে, আপনাদের কাছে দোয়া চাই, এই অন্যায় না করা যদি দোষ হয়, এই দোষ নিয়ে যেন আল্লাহ আমাকে মৃত্যুবরণ করায়।
চলেন সবাই আর সাথে আরেকটা দোয়া করে, এ আল্লাহ, যদি বিএনপির ভিতরে যদি কোনো দুষ্ট চক্র থেকে থাকে, বিএনপি বহু দুষ্ট চক্রকে মোকাবেলা করেছে, আল্লাহ এই দুষ্ট চক্র থেকে এই বিএনপিকে রক্ষা করে, এই কুমিল্লার বিএনপিকে রক্ষা করে। আল্লাহ আমাদের মনে শক্তি দেন যেন এই অন্যায়কারীদের বিরুদ্ধে লড়ার মতো মন মানসিকতা এবং শক্তি আমাদের থাকে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সত্যের জয় হবে, সত্যের জয় হবে এবং সত্যের জয় হবে। আমি আপনাদের পাশে আছি। আমি কালকে থেকে আবার আমার গণসংযোগ শুরু করব। আপনারা কাজ ঠিক আছেন তো? কোনো কিছুতে ভয় লাগে? মন ছোট হইয়া যায়? ইনশাল্লাহ আমি আছি, আমি আছি এবং আমি আছি।
জন্মবার্ষিকী দয়া করে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা, মাজারটা বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, খালেদা জিয়াকে তুমি হায়াতে তাইয়্যেবা দান করো।